দর্শক আসসালামু আলাইকুম। আপনি কি মাছ চাষ করতে চান? তাহলে আপনার জন্য এই ভিডিও। আর যারা জীবনে কখনো মাছ চাষ করবেন না, তারা একটি করে ভিডিওটি শেয়ার করে দিলে আপনাদের জন্য আমিষের চাহিদা মিটবে পুরো বাংলাদেশের। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ঘুরে দেখাবো বাংলাদেশের সবচেয়ে বড় পোনা মাছের পাইকারি বাজার। মাছের পোনার দাম ও কোথায় পাওয়া যায় বিস্তারিত জানতে পারবেন। চাষিদের লাভজনক মাছ, বছরে 3 থেকে 4 কেজি ওজন হয়, এরকম মাছ দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আজ চলে এসেছি জাকির মৎস্য খামারে। যশোরের বিখ্যাত সব ধরনের পোনা মাছ দেখতে পারবেন এই ভিডিওতে, দাম জানতে পারবেন এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি সব ধরনের পোনা মাছ নিতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই যেহেতু আপনার মাছ দেখাবো আজকে, সেহেতু একটু ঠিকানার প্রয়োজন হয়, আপনি একটু আপনার নাম সহ ঠিকানা বলবেন।
হ্যাঁ হ্যাঁ জি ভাই। পার হাউস বাবলাতলা, চাষা পার হাউস বাবলাতলা, জাকির মৎস্য খামার। এটা দেখাবো ভাই নদীর মাছ। এটা আছে সামুদ্রিক মাছ এবং লাভজনক, এটি চাষিদের লাভজনক মাছ। এটা আছে কেউ বলে ভাই ভেটকি, কেউ বলে পাতাড়ি, কেউ বলে কোরাল। এই দেখেন মাছ দেখেন,
মাছের সাইজ কতটুকু আছে?
এই মাছের সাইজ আছে 4-5 ইঞ্চি ভাই।
আচ্ছা, একটু ধরে রাখেন, ধরে রাখেন, একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ মাছ দেখেন 4 থেকে 5 ইঞ্চি।
4 থেকে 5 ইঞ্চি। আচ্ছা, মূলত এই মাছগুলো খায় কি?
এ আপনার পুকুরে অবাঞ্ছিত মাছ, ছোট বড় ছোটগুলো মাছ খায় এগুলো।
আচ্ছা
এগুলো কাজই ছোট মাছ খাওয়া। পুকুরে অনেকে তেলাপিয়া বাচ্চা মাচ্চা থাকে বিভিন্ন প্রজাতির, এইসব মাছ এরা খায়। এদের বাড়তি খাবার লাগে না, চাষিদের জন্য একটা লাভজনক মাছ এটা।
আচ্ছা, এখন বয়স কতদিন আছে?
এ অনলি 3 মাস বয়স।
3 মাস।
হুম হুম
এইটা ছাড়ার কতদিন পরে আসলে মাছটা তোলা যাবে?
এ এক বছরে আপনার 3-4 কেজি হবে, এক বছরে 3-4 কেজি, যদি পর্যাপ্ত পরিমাণে খাবার থাকে।
এক বছরে 3 থেকে 4 কেজি। আচ্ছা, এখন এটার দাম কত যাচ্ছে?
এটা আমরা বিক্রি দিই 100 টাকা ভাই, 100 টাকা বিক্রি করতেছি।
100 টাকা। আচ্ছা, দাম কি ফিক্স থাকে না ওঠানামা করে?
না, মাছের দাম অনেক সময় ওঠানামা করে, ক্ষেত্রে আলোচনার মাধ্যমে আপনার মাছগুলো নেবেন,
আচ্ছা, মানে দাম ওঠানামা করে, এই জন্য আলাপ আলোচনা করে নিতে হবে।
নিতে হবে। জি জি জি।
আচ্ছা, আর কি মাছ দেখাবেন?
এরই একটা বড় সাইজ দেখেন, আর এটা আছে বড় সাইজ। এইটাও একই সাইজ, ভেটকি কোরাল পাতারি যা বলেন, এই সাইজ আছে বড় সাইজ।
আচ্ছা, এটা বড় সাইজ।
এই দেখেন, জি জি।
এটার সাইজ কত যাচ্ছে?
এ 6-7 ইঞ্চি, 6-7 ইঞ্চি।
6-7 ইঞ্চি। এটার প্রাইস কিরকম যাচ্ছে?
130 টাকা পিস, 130 টাকা পিস।
130 টাকা পিস। আচ্ছা, যে রেটটা বলতেছেন এটা ফিক্সড না দামাদামি সুযোগ থাকে?
না ভাই, কম বেশি হয়, মাছের দাম অনেক সময় কম বেশি হয়, এই জন্য আলাপ আলোচনার মাধ্যমে আমরা নিতে পারবেন।
আচ্ছা
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই।
আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
এরপরে দেখাবে আপনার ব্ল্যাক কাপ মাছ। এটা হচ্ছে শামুক খাওয়া মাছ, দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কাপ, শামুক খায়।
আচ্ছা, ব্ল্যাক কাপ। দাঁড়ান দাঁড়ান, উপর থেকে একটু ঢালেন।
এই দেখেন মাছ,
হ্যাঁ, Black cup.
হ্যাঁ, বিরাট কাপ শামুক খায়।
আচ্ছা, এটার বয়স
এ ওনলি 1 মাস বয়স হয়, 1 মাস।
1 মাস বয়স।
হ্যাঁ, এ সাইজ আছে, বিভিন্ন সাইজ আপনি নিতে পারবেন, আমার কাছে সব সাইজ আছে, ছোট বড় মাঝারি সব সাইজে পাওয়া যায়।
সাইজ কতটুকু আছে? আচ্ছা, একটু ধরে রাখেন, মাছটা উঠায় একটু ধরে রাখেন।
এই দেখেন মাছ,
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাছের সাইজও ভালো আছে, সুস্থ সবল মাছ। আচ্ছা
এ সব রকম সাইজ আছে ভাই, ছোট বড় মাঝারি আপনারা আলোচনার মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, এই মাছটা ছাড়ার কতদিন পরে আসলে বিক্রি উপযোগী হয়?
এছাড়া এ মূলত শামুক খায়, যার ঘেরে পর্যাপ্ত পরিমাণ শামুক আছে এইগুলো দেবেন, বুঝছেন।
জি।
এ শামুক ফিট ভাত সবই খায়, আপনারা নিয়ে চাষাবাস করতে পারেন। অনেক প্রবাসী ভাইরা এই মাছগুলো চাষ করে, বছরে আপনার তাও 6-7 কেজি ওয়েট আসে।
আচ্ছা, এখন এটার প্রাইস কত যাচ্ছে?
এ আমরা বিক্রি করতেছি 10 টাকা পিস।
10 টাকা পিস।
এই যায় 10 টাকা পিস বিক্রি করতেছি। এ সব সাইজ পাওয়া যাবে ভাই, ছোটো বড় মাঝারি সবই আছে।
আচ্ছা আচ্ছা, আর কি দেখাবেন?
এরই একটা বড় সাইজ দেখেন, এরই একটা বড় সাইজ, এই দেখেন, এটা হচ্ছে বড়,
এটা কতটুকু সাইজ?
এ 5.5 6, 5.5 6। এই যে এইগুলো আপনার 30 টাকা পিস, 30 টাকা পিস এইগুলো
30 টাকা পিস। আচ্ছা, হ্যাঁ, যে নেবে দামাদামি করে নিতে পারবে।
দামাদামির মাধ্যমে নেবেন। জি জি, মাছের দাম তো ওঠানামা করে, এই জন্য দামাদামির মাধ্যমে মাছগুলো আপনারা নেবেন।
আচ্ছা আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
এরপরে দেখাবো চিতল মাছ। হ্যাঁ,
ভাই, এই যে এখানে তিনটা দেখতেছি হাঁড়ি, এই তিনটা হাঁড়িতে কি আছে?
চিতল মাছ ভাই, এগুলো নদীর মাছ, বুঝেছেন, চিতল, নদীর চিতল।
চিতল। আচ্ছা, নদীর চিতল।
এই দেখেন মাছ দেখেন, হ্যাঁ হ্যাঁ দর্শকদের দেখেন, হ্যাঁ ওইটা বড় সাইজ, ছোট বড় মাঝারি সব সাইজে আছে দেখেন।
আচ্ছা, একটু দেখাই, এটা একটু বড় সাইজ। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল চিতল মাছ, খুবই চমৎকার দেখা যাচ্ছে। আর হাঁড়িতে তো আরো ভালো দেখা যায়, পুকুরে ছাড়লে খুব দ্রুত বড় হয় কি ভাই?
জি জি, এগুলো দ্রুত, খুব দ্রুত বড় হয়।
আচ্ছা, একটু তোলেন তো দেখি।
এই দেখেন মাছ দেখেন, কি সুন্দর ফ্রেশ মাছ, নদীর চিতল।
আচ্ছা, আর একটু বেশি করে তোলেন।
এই দেখেন মাছ, আজকে পর্যাপ্ত পরিমাণ আপনাদের মাছ দেখাবো। মাছ দেখেন,
আচ্ছা, খুবই চমৎকার, খুবই চমৎকার চিতল মাছ।
চিতল মাছ, চিতল।
এটার সাইজ কতটুকু আছে?
এগুলো আপনার 7-8, 7-8 ইঞ্চি সাইজ।
7-8। আচ্ছা আচ্ছা, এটার মূলত খাদ্য কি?
এ খাদ্য আপনার ছোট মাছ খায় ভাই, এগুলো মূলত ছোট মাছ। অনেকে তেলাপিয়ার বাচ্চা থাকে, জাপানি বাচ্চা থাকে, এইগুলো খায়, বুঝলেন। চিংড়ি মাছ, বিভিন্ন অবাঞ্ছিত মাছ যেগুলো বলে সেইগুলোই খায়।
এটার বয়স
এ বয়স অনলি আপনার 1.5 মাস, 1.5 মাস।
1.5 মাস।
জি জি, এগুলো নদীর মাছ, বুঝছেন ভাই।
একটু হাতে তুলে দেখান তো ভাই সাইজটা।
নদীতে ছোট মাছ নিয়ে এসে আমরা এখানে বড় করি। দেখেন মাছ।
জি। আচ্ছা, অনেক চমৎকার।
আপনারা আলাপ আলোচনার মাধ্যমে মাছ নেবেন, কারণ মাছের দাম ওঠানামা করে, এই জন্য।
এখন রেট কত যাচ্ছে?
এখন এগুলো 80 টাকা পিস বিক্রি করতেছে ভাই।
80 টাকা পিস।
7-8 মাছ 80 টাকা, 7-8 মাছ 80 টাকা পিস, অনলি 80 টাকা পিস।
আচ্ছা, আর কি দেখাবেন?
আর একটা বড় সাইজ দেখেন, আমার কাছে সব সাইজে পাবেন।
আচ্ছা, বড় সাইজ দেখান।
আর একটা বড় সাইজ দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন মাছ একদম সুস্থ সবল, আর মাছের সাইজও অনেক বড়।
এইগুলো দেখেন 9-10 মাছ, 9-10 ইঞ্চি মাছ।
আচ্ছা, এটা মেল না ফিমেল?
এ মেল ফিমেল সবই আছে, আপনার বাইসে দেবো। এই দেখেন মেয়ে মাছ, এবং সব মাছে দেখেন ধোয়া কাটা দাগ আছে।
তুলে দেখান, তুলে দেখান।
এই দেখেন মাছ, মাছ খুব চঞ্চল তো ধরা যাচ্ছে না, দেখেন।
আচ্ছা, এটার সাইজ
এ 9-10,
9-10 ইঞ্চি। এটার প্রাইস ভাই 120 টাকা পিস।
120 টাকা পিস।
আচ্ছা, মাছের দাম ওঠানামা করে।
ওটা নামা করে আপনার আলোচনার মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, এগুলি ছাড়ার কতদিন পরে আসলে বিক্রি উপযোগী হয়?
এ বছরে আপনার ভালো যদি পর্যাপ্ত পরিমাণে আপনার ছোটো মাছ থাকে পুকুরে, তাহলে বছরে আপনার একটা ভালো বেনিফিট হবে, 3-4 কেজি মাছ চলে আসবে।
আচ্ছা, আর কি দেখাবেন ভাইজান?
আসেন দেখেন কই শিং মাগুর দেখাবো, যশোরের বিখ্যাত মাছ শিং মাছ।
আচ্ছা, শিং মাছ দেখানোর চেষ্টা করব। অনেকেই ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা,
এই দেখেন শিং ভাই, এগুলো যশোরের মাছ। দেখেন শিংয়ের কালার এবং সাইজ, দেশি শিং, অরিজিনাল দেশি শিং মাছ দেখেন।
এটা কি দেশি? আচ্ছা, একটু একটু ধরে রাখবেন, উঠায় একটু ধরে রাখবেন, একটু দেখাই।
জি জি ভাই, এই যে মাছ আজকে দেখাবো, দেখেন দেশি শিং।
দেশি শিং। এটার বয়স কতদিন হচ্ছে মাছটার?
এ মাত্র 2 মাস বয়স।
2 মাস বয়স।
হুম হুম
সাইজ কত বড় ভাই?
এ সাইজ 3 3.5 ইঞ্চি ভাই, 3 থেকে 3.5 ইঞ্চি।
3 থেকে 3.5 ইঞ্চি।
জি জি, এই দেখেন মাছ,
আচ্ছা, এটা ছাড়ার কতদিন পরে আসলে বিক্রির উপযোগী হবে?
এ 4-5 মাসের বারে বিক্রি করতে পারে।
4-5 মাস।
অনেকে বেকার ভাই আছে যে কী করবো কী করবো, এই দেশি শিং কই এগুলো চাষ করবেন, পড়ালেখার পাশাপাশি এগুলো চাষ করতে পারবেন। এগুলো বেশি জায়গা লাগে না ভাই, ছোটো জায়গায় হয়, অল্প জায়গায় আপনার একটা ভালো বেনিফিট আসবে বছর শেষে।
ছাড়ার কতদিন পরে আসলে?
4-5 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন ভাই।
আচ্ছা, এখন রেট কত চলতেছে?
এখন এইগুলো আমরা দিচ্ছি অনলি পৌঁছে দিয়ে মাত্র 2.5 টাকা পিস, 2.5 টাকা পিস।
2.5 টাকা পিস। এটা কি যাতায়াত গাড়ি ভাড়া কি আপনার, না তারা নেবে?
না না, গাড়ি ভাড়া তার ভাড়া, আপনার এখানে 2.5 টাকা পিস বিক্রি করতেছি ভাই, ওটা নামা করে সেই ক্ষেত্রে নেবেন।
আচ্ছা, দাম ওঠানামা করে। আচ্ছা, আর কি আছে একটু দেখান।
আর এটা ছোটো সাইজ দেখেন ভাই, ছোটো সাইজ, সিংহের ছোটো সাইজ।
ছোট সাইজ শিং। আচ্ছা,
এই
এটা কি দেশি? এটাও দেশি?
হ্যাঁ দেশি শিং। এই দেখেন মাছ, এই দেখেন মাছের কালার,
এটার সাইজ একটু ছোট।
এটা সাইজ ছোটো এবং মাছ দেখেন গ্রেটফুল এবং কালারফুল মাছ।
আচ্ছা আচ্ছা, একটু দর্শকদেরকে একটু ভালো করে দেখাই।
দেখান দেখেন মাছ দেখেন।
আচ্ছা, খুবই চমৎকার। এটা কতটুকু সাইজ আছে, কয়দিন বয়স আছে?
এ 2-2.5 ইঞ্চি ভাই।
2-2.5 ইঞ্চি,
এই 1 মাস বয়স, 1 মাস অনলি, 1 মাসের ভিতরে আমরা এই করেছি।
1 মাস।
আপনার 4-5 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন।
আচ্ছা
এগুলো যশোরের মাছ, খুব ভালো মাছ।
আচ্ছা, এইটার পিস কত যাচ্ছে?
এ 2 টাকা পিস ভাই, 2 টাকা পিস।
2 টাকা পিস।
জি, এই যে মাছ 2 টাকা পিস অনলি।
আচ্ছা, 2 টাকা পিসের মাছ। আচ্ছা, আর কি আছে দেখান।
এবার দেখাবো কই ভাই, ভিয়েতনামি কই।
আচ্ছা
অনেকে বলে যে অরিজিনালি মাছ আমরা পাই না, এই দেখেন অরিজিনাল ভিয়েতনামি কই।
আচ্ছা, দেখান।
এই দেখেন মাছ, অরিজিনাল ভিয়েতনামি কই।
এটার বয়স কতদিন আছে এখন?
এ মাত্র 1 মাস বয়স, 1 মাসে মাছ চলে আসছে।
1 মাস।
এই আপনার 4-5 মাস ভিতরে বাজারজাত করতে পারবেন। 4-5 মাসের আপনার 6-7টা কেজি আসবে।
এটা রেট ভাই
ভিয়েতনামি কই এর লেজে ফোটা আছে ভাই, এর 1.5 টাকা পিস বিক্রি করতেছি আমরা ভাই, 1.5 টাকা পিস।
1.5 টাকা।
এর লেজে ফোটা আছে দেখেন, সব মাছের লেজে ফোটা আছে।
ছাড়ার কতদিন পরে?
ছাড়ার 5-6 মাস বাজারে আপনি বাজারে দিতে পারবেন, তখন আপনার 5-6টায় 8টায় কেজি আসবে।
এটা ট্যাংরা।
ট্যাংরা, ট্যাংরা, নদীর ট্যাংরা।
আচ্ছা, বয়স কতদিন আছে ভাই?
এর বয়স আছে আপনার ছাড়ার থেকে শুরু করে 1.5 মাস, 1.5 মাস।
1.5 মাস। আচ্ছা, এটা এখন ছাড়লে কতদিন পরে তোলা যাবে?
এ 6 মাস ভাই, 6 মাস পরে আপনি একক মিশ্র দুইভাবে চাষ করা যায়, বুঝছেন?
আচ্ছা
আপনাকে মাছের ভিতরে দিয়ে চাষ করা, সাদা মাছের ভিতরে দিয়ে এই ট্যাংরাটা চাষ করতেছে এখন।
আচ্ছা, খুবই চমৎকার। দর্শক দেখতে পাচ্ছেন হাতে
এ সাইজ আছে 1.5 ইঞ্চি সাইজ।
1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি সাইজ।
এখন এটা রেট কিরকম যাচ্ছে?
এখন আমরা বিক্রি করতেছি 1.5 টাকা। আপনি আলোচনার মাধ্যমে নিতে পারবেন, কম বেশি নিলে তখন আপনারা একটা ভালো বেনিফিট পাবেন, তখন দাম কমায় দেবো।
আচ্ছা
আর যদি কেউ ভাই ভিডিও দেখে যে রমজান ভাই ভিডিও দেখে ফোন দিয়েছে, তার জন্য বিশেষ ছাড় থাকবে। যদি কেউ বলে যে রমজান ভাই ফোন থেকে আমরা ভিডিও দেখে ফোন দিয়েছি, তার জন্য বিশেষ ছাড়। এই দেখেন মাছ,
আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
এ থাই পাঙাশ, থাই পাঙাশ।
থাই পাঙ্গাস।
হ্যাঁ হ্যাঁ, মাছ দেখেন। এই শীতের সময় ভাই আমরা পাঙাশই বেশি বিক্রি করি, কারণ কি এই পাঙাশ চাষ করে শীতের সময়। এই দেখেন মাছ, দেখেন মা, এটা হচ্ছে থাই পাঙাশ, জি অরিজিনাল থাই পাঙাশ।
আচ্ছা, এটার বয়স
এ 1 মাস ভাই, 1 মাস, জি জি, অরিজিনাল থাই পাঙাশ,
1 মাস। 1 মাস বয়স। সাইজ কতটুকু আছে?
1 মাস। এ 3 ইঞ্চি, 3 3.5, সব 3 3.5।
সব 3 3.5 ইঞ্চি।
জি জি।
আচ্ছা ভাই, এটা মূলত খায় কি?
এ ফিট খায়, আপনার খোল খায়, ভুসি খায়, সবই খায় পাঙাশ মাছে।
সব মাছের সাথে চাষ করা যাবে?
সব মাছের সাথে চাষ করা যায়, এককভাবে অনেক শখভাবে সব করা যায়, একক মিশ্র সবভাবে।
এই মাছটা ছাড়লে কতদিন পরে আসলে তোলা যাবে?
এ দেখা যাচ্ছে 6 মাস পরে আপনার 1.5 কেজি 2 কেজি চলে আসবে।
এটার দাম?
এ দাম অনলি 3 টাকা পিস, অনলি 3 টাকা পিস।
আচ্ছা, একটু তুলে ধরেন তো দেখি হাতে।
এই দেখেন মাছ,
আচ্ছা আচ্ছা, আর কি দেখাবেন ভাইজান?
এ ছোটো বড় সব সাইজে আছে, সব সাইজ যা যা লাগবে নিতে পারেন।
ছোট বড় সব আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা পাঙ্গাসের বড় সাইজ।
হ্যাঁ, এটা কেজিতে 40-50 হবে, 1 কেজি মাছে 40-50। এ মাছ ভাই ধরা যাবে না, কাটা মারবে, বুঝেছেন?
এখন কতটুকু সাইজ আছে? কতটুকু সাইজ আছে এখন?
এখন আর কেজিতে 40-50টা সাইজ আছে আপনার 5-6 ইঞ্চি।
আচ্ছা, 5-6 ইঞ্চি।
হ্যাঁ, 5-6 ইঞ্চি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল পাঙ্গাস,
এ আছে 6-7 ইঞ্চি মাছ।
6-7 ইঞ্চি। এটার প্রাইস কিরকম যাচ্ছে এখন?
এ কেজি হিসাবে ভাই। আর প্রায় দিন দিলে আপনার এই পড়বে আপনার 8 টাকা পিস।
দাম কত যাচ্ছে? 8 টাকা পিস।
হ্যাঁ, কেজি 300 টাকা।
আচ্ছা, দাম তো ওঠানামা করে।
দান পাঠানো করে আপনার ফোন দেবেন, আলোচনার মাধ্যমে। অনেকে কম বেশি মাছ নেই, সেই ক্ষেত্রে ফোনের মাধ্যমে আপনার জানবেন কম বেশি কর।
আচ্ছা ঠিক আছে, ছাড়েন।
থাই পাঙাশ, থাই পাঙাশ।
ভাই, যেহেতু অনেকগুলা মাছ দেখাইলেন, একটু নাম সহ ঠিকানা বলেন।
জি জি। আমার আছে জাকির মৎস্য খামার, পার হাউস, চাচা পার হাউস, বাবলাতলা।